এই দুনিয়ার লোভ লালসায়, এই দুনিয়ার মায়া মমতায় পড়ে দুনিয়ার সামান্য কষ্টকে, দুনিয়ার সামান্য কষ্ট পেয়ে আমরা হতাশাগ্রস্ত হয়ে যাই, আমরা হতাশাগ্রস্ত হয়ে যাই। কাজে বলতে চাইছি যেটা, সেটা হচ্ছে এই দুনিয়ার কষ্ট দেখে, দুনিয়ার ব্যর্থতা দেখে, দুনিয়ার অশান্তি দেখে একজন মুমিনের কখনোই হতাশা হওয়া সাজে না, হতাশা হওয়া শোভনীয় পাই না, শোভা পাই না, শোভনীয় না। একজন মুমিন সব সময়ের জন্য আল্লাহর প্রতি ভরসা করবে। মুমিন সব সময়ের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের সে আয়াতটা অন্তরের মধ্যে বাস্তবায়ন করবে। আল্লাহ তাআলা তিনি বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। মহান আল্লাহ তাআলা তিনি বলেন, হে আদমের ছেলে মেয়ে তোমরা শোনো, হে আদমের ছেলে মেয়ে তোমরা শোনো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হয়ে যেও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, জেনে রাখো নিশ্চিত অবধারিত আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াগফিরুয যুনুবা, তোমাদের সমস্ত পাপকে ক্ষমা করে দেবে। উক্ত আয়াতে মহান আল্লাহ তাআলা তিনি বলতে চেয়েছেন, আদমের ছেলে মেয়ে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না, হতাশা হয়ে পৃথিবীর বুকে জীবন যাপন করো না। দুনিয়া হচ্ছে কষ্টের জায়গা, দুনিয়া হচ্ছে ব্যর্থতার জায়গা, দুনিয়া হচ্ছে দুঃখের জায়গা। কাজে এখানে হতাশা হয়ে কোনো লাভ হবে না। সব সময়ের জন্য তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর প্রতি ভরসা করে তোমরা পৃথিবীর বুকে জীবন যাপন করো। সম্মানীয় উপস্থিতি, আমি যেটা আপনাকে বলতে চাইছি, হতাশা হলে চলবে না, সঠিক জায়গায় আপনাকে চিন্তা করতে হবে, ভুল জায়গায় চিন্তা করলে হবে না। বড় দুঃখজনক বিষয় হলো এটা সত্য, বড় দুঃখজনক ব্যাপার হলেও এটা সত্য কথা, আজ আমরা সঠিক জায়গায় চিন্তা না করে, সঠিক জায়গায় হতাশা না হয়ে ভুল জায়গায় হতাশা হই। সঠিক জায়গায় চিন্তা দুঃখ না করে ভুল জায়গায় আমরা দুঃখ চিন্তা করি। আপনি হতাশা হবেন না। এ বিষয়ে আপনাকে আমি কিছু বলার আগে এখানে আমি কয়েকটা কথা বলে দিই। এখানে গুরুত্বপূর্ণ কয়েকটি মূল্যবান কথা বলে আপনি শুনেন। সঠিক জায়গায় আপনাকে চিন্তা করতে হবে কিভাবে, ভুল জায়গায় চিন্তা কেন করতে হবে না আমি আপনাকে বলি। প্রথমে আপনাকে যেটা বলতে চাইছি সেটা হলো, আপনার ছেলে, আপনার ছেলেকে দিয়ে আমি বলি, আপনার ছেলে বাইরে কাজ করে, কোনো কাজ করে, প্রত্যেক মাসে আপনাকে টাকা দেয়, প্রত্যেক মাসে আপনাকে টাকা পাঠায়, আপনি খুব আনন্দ, আলহামদুলিল্লাহ, খুব ভালো কথা, খুব সুন্দর কথা, ছেলে ইনকাম করছে, বাইরে কাজ করছে, আমাকে মাসে মাসে টাকা পাঠাচ্ছে, কত আনন্দের বিষয়। আমিও বলি আপনারও আপনার খুব আনন্দের বিষয় এটা। কিন্তু আমি যেটা আপনাকে বলতে চাইছি, আপনার ছেলে যদি এক মাস, দু মাস, তিন মাস টাকা না পাঠায়, তখন আপনার মুখটা যেন কিরকম করে। এক মাস, দু মাস, তিন মাস টাকা না পাঠালে আপনি যেন হতাশাগ্রস্ত হয়ে যান, আপনি চিন্তায় মগ্ন হয়ে যান। অথচ অথচ আপনার ছেলেটা দিন দিন অধপতনের দিকে যাচ্ছে, দিন দিন বেদিন হয়ে যাচ্ছে, দিন দিন অকর্মের দিকে চলে যাচ্ছে। এই নিয়ে, এই ভাবনা নিয়ে আপনার কোনো দুঃখ নেই, আপনার কোনো চিন্তা নেই। আমি আপনাকে এটাই বলতে চেয়েছি, আমি আপনাকে এটাই বুঝাতে চেয়েছি, সামান্য টাকা পয়সা না দিলে কোনো ক্ষতি হবে না, কিন্তু ছেলের যদি চরিত্র নষ্ট হয়, ছেলে যদি বেদিন হয়, ছেলে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান মোতাবেক চলাচল না করে, আপনাকেও ক্ষতিগ্রস্ত হতে হবে, আপনার ছেলেকেও ক্ষতিগ্রস্ত হতে হবে কাল কিয়ামতের দিন। এ কথা কি একবারও আপনি চিন্তা করেছেন? এখানে আপনার চিন্তা নেই, এই সঠিক জায়গাতে আপনার চিন্তা নেই। আপনার চিন্তার টাকা কেন পাঠাই না?
আজকের বিষয়ের নাম হতাশা হবেন না, don't be sad. হতাশা হবেন না, সঠিক জায়গায় চিন্তা করুন, ভুল জায়গায় চিন্তা করবেন না। আজকের বিষয়টা আমাদের জীবনের সঙ্গে অহরহ ঘটে। আজকের বিষয়টা আমার আপনার জীবনে যদি মূল্যায়ন করতে পারি, নিশ্চিত অবধারিত ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সাফল্য দেবে ইনশাআল্লাহুল আজিজ। সম্মানীয় উপস্থিতি, এ বিষয়ে বলতে গেলে ভূমিকাতে যে কথা বলতে হয়, প্রথমে যে আলোচনা করতে হয় সেটা হলো মানুষের জীবনে দুঃখ, কষ্ট, আপদ, বিপদ, ব্যর্থতা ইত্যাদি আসবেই, এটাই স্বাভাবিক। এই পৃথিবীতে মানুষের দুঃখ কষ্ট বা দুঃখ কষ্ট আসা এটা স্বাভাবিক, এটাই নীতি, এটাই ধারাবাহিকতা ভাবে চলে আসছে। আর পৃথিবী হচ্ছে দুঃখ কষ্টেরই জায়গা। আর জান্নাত হচ্ছে প্রশান্তিময়, আনন্দময়, সুখ শান্তির জায়গা। পৃথিবী হচ্ছে দুঃখের জায়গা আর জান্নাত হচ্ছে প্রশান্তির জায়গা, যেখানে কোনো দুঃখ থাকবে না, যেখানে কোনো কষ্ট থাকবে না, যেখানে কোনো ব্যর্থতা থাকবে না, যেখানে কোনো অশান্তি থাকবে না। সুখ আর সুখ, শান্তি আর শান্তি, প্রশান্তি আর প্রশান্তি, শুধু আরাম। এরই নাম জান্নাত। অথচ আজকে আমরা